চিলমারী নদীবন্দর ঘাট, এখানে সকাল থেকে আমরা অবস্থান করতেছি। আমাদের চার তারিখে যে দুর্ঘটনা ঘটেছে, রংপুরের সোহান ভাই যে নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছিল, গত রাতেই তার লাশটি পাওয়া গিয়েছিল। এর জন্য আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি। এখানে অনেক অনেক উৎসুক জনতাই অবস্থান করতেছে এবং এখানে পুলিশ সহ নিরাপত্তা কর্মীরা আছে। আমরা আছি, বিষয়টা দেখতেছি এবং আমরা অপেক্ষায় আছি যে লাশটা কখন আসবে। সম্ভবত দশ পনেরো মিনিটের মধ্যে লাশ আসবে। অনেকেই বলাবলি করতেছে যে খুব দ্রুত বা খুব কাছে লাশটি চলে এসেছে এবং এর মধ্যে আমরা একজনের একটি প্রতিবেদন নিয়েছি যে চিলমারী নদী বন্দর এখানে যে এর আগে এর কয়েকদিন আগেও একটা দুর্ঘটনা ঘটেছিল, এ সম্পর্কে তিনি কিছু একটা বলবেন, তার কাছ থেকে আমরা শুনবো। হুম আশারা,
আমরা আশায় আছি, আমরা অপেক্ষায় আছি, অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। আমরা যেটা খবর পাইলাম যে থানা পুলিশের সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর তারা লাশ নিয়ে রওনা হয়েছে চিলমারী বন্দরের উদ্দেশ্যে। আর সম্ভবত দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়তো এখানে এসে নৌকা ভিড়বে এবং সমস্ত কিছু কাজ সম্পন্ন করে তারা দ্রুত লাশটি নিয়ে তারা ফিরবে। এবং উৎসুক জনতা, অনেক উৎসুক জনতা এই সেই সকাল থেকে যখন খবর পেয়ে গেছে সবাই যে লাশ পাওয়া গেছে, তখন থেকে সবাই অপেক্ষায় আছে লাশটা দেখার জন্য। আমাদের চিলমারির জন্য একটা মর্মান্তিক ঘটনা, বাইরের একজন মানুষ এসে এইভাবে ইয়া হয়ে গেল। আমরা আমি সবগুলো সব যাদের সাথে কথা বলতেছি সবার সাথে একটাই আমার অনুরোধ, যেন কেউ যদি বাইরে থেকে বা যেখান থেকে আসুক না কেন নদী সম্পর্কে, নদীর গতিবিধি সম্পর্কে না জেনে কেউ নদীতে নামবেন না দয়া করে। নদীতে গোসল করার উদ্দেশ্যে হোক আর যে উদ্দেশ্যে হোক নদীতে কেউ নামবেন না আপনারা দয়া করে। আর এটা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে মৃত্যু আমাদের কতটা কাছে। আমরা যদি তার মৃত্যুর ভিডিওটা দেখতে পাই তাহলে এটা দেখে আমরা বুঝতে পারি যে আসলে কতটা কাছে আমাদের মৃত্যু আমাদেরকে ডাকছে। আমরা এটাকে অস্বীকার করার কোনো বুদ্ধি নাই, তবে এরকম মর্মান্তিক দুর্ঘটনা বা মর্মান্তিক মৃত্যু যেন মানুষের না আসে এটাই আমি কামনা কামনা করি। আর লাশ কিছুক্ষণের মধ্যে আসছে, আসলে আমরা সেই লাশের এটা দেখতে পাবো।
অসংখ্য ধন্যবাদ।
মনে করেন যাইতে লাশ দেখছি, হ্যাঁ আমরা যাইতেছি না, যাইতে যাইতে মনে পড়ি তখন মনে করেন লাশটা আটকাইছি আমরা। আটকে মানে একটা ফোন দিছে, মানে বিবরণ কি কি, এই বিবরণ বিবরণ মিলিয়ে মিশে আমরা লাশটা।